বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এমন একটি মারণ রোগ নিয়ে যা কিনা আমাদের মাথা থেকে পা পর্যন্ত শরীরের যে কোনো জায়গাতেই হতে পারে, যে কোনো অর্গান বা যে কোনো অঙ্গেই হতে পারে। বর্তমানে আমাদের এই আধুনিক সমাজে আতঙ্কের আরেকটি নাম হচ্ছে এই cancer. ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন হুয়ের মতে যদি আপনারা ক্যান্সারকে আর্লি স্টেজে ডিটেক্ট করতে পারেন এবং আর্লি স্টেজে চিকিৎসা শুরু করতে পারেন, তাহলে অনেক ক্ষেত্রেই cancer রোগী বাঁচার সম্ভাবনাও বেশ কয়েক গুণ বেড়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে তো সম্পূর্ণ নিরাময় করাও সম্ভব হয়। তাই cancer আপনাদের শরীরে ছড়িয়ে পড়ার আগেই আর্লি স্টেজে বা প্রাথমিক স্টেজে কোন কোন লক্ষণ বা সিমটমগুলির মধ্যে দিয়ে আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনাদের শরীরে cancer হওয়ার সম্ভাবনা আছে কিনা। যদি আপনারা আগে থেকেই বুঝতে পারেন তাহলে আপনারা এ সম্পর্কে আগে থেকে সতর্ক বা সাবধান হতে পারবেন। আসুন আজকের এই ভিডিওতে এই নিয়েই একটু বিস্তারিত আলোচনা করে দেখি। আমি Dr. Alok Debnath. আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব ক্যান্সারের বেশ কিছু প্রাথমিক লক্ষণ বা সিমটম নিয়ে। এই প্রাথমিক লক্ষণ বা সিমটম নিয়ে যাবতীয় সায়েন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আজকের এই ভিডিওটিতে আমি প্রথমে আলোচনা করব cancer কি, cancer আমাদের শরীরে কিভাবে কোন পদ্ধতিতে তৈরি হয়ে থাকে। তারপর আমি আলোচনা করব ক্যান্সারের বেশ কিছু প্রাথমিক পর্যায়ের সাধারণ লক্ষণ নিয়ে, যার মধ্যে দিয়ে আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনাদের শরীরে cancer হওয়ার সম্ভাবনা আছে কিনা। ভিডিওটির সর্বশেষে আমি আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, যা কিনা আপনাদের প্রত্যেকের দেখা উচিত, জানা উচিত। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে বায়োপসি না করেও বিজ্ঞানের এই নবতম আবিষ্কার কিভাবে কোন পদ্ধতিতে শুধুমাত্র রক্ত পরীক্ষার মাধ্যমে আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন আপনাদের শরীরে cancer হয়েছে বা cancer হচ্ছে কিনা। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখছেন তারা যদি শেষ পর্যন্ত সঙ্গে থাকেন তাহলে আপনারা সবকিছু জানতে পারবেন, বুঝতে পারবেন।
cancer শব্দটা শুনলেই আমাদের মনে হয় নিশ্চিত মৃত্যু, তাই আতঙ্কের আরেক নাম cancer. এই মারণব্যাধি cancer আসলে কি? খুব সহজভাবে বলতে হয়, cancer হচ্ছে আমাদের কোষের অনিয়ন্ত্রিত বিভাজন বা বৃদ্ধি। এই বৃদ্ধিপ্রাপ্ত cancer কোষগুলিকে আমরা অ্যাবনর্মাল কোষও বলতে পারি, কারণ শরীরের অন্যান্য কোষের মতন এই কোষগুলি আচরণ করে না। যে কোনো প্রাণীর দেহের কোষ বিভাজিত হয়ে স্বাভাবিক নিয়মে সংখ্যায় বাড়ে এবং একটা সময়ে গিয়ে পুরাতন কোষগুলি নষ্ট হয়ে যায়। যেমন রেড ব্লাড সেলের গড় আয়ু প্রায় 4 মাস, আবার কোলন সেলের গড় আয়ু প্রায় 4 দিন। শুধুমাত্র নার্ভ সেলের ব্যতিক্রম, নার্ভ সেল জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একই থাকে, এদের কোনো পরিবর্তন হয় না। কোষের এই যে বিভাজন এবং নষ্ট হয়ে যাওয়া, এই সম্পূর্ণ প্রক্রিয়াটি নিয়ন্ত্রণ করে আমাদের কোষের মধ্যে থাকা নিউক্লিয়াস। নিউক্লিয়াসের ভিতরে থাকে জেনেটিক্যাল ম্যাটেরিয়াল ডিএনএ। এই ডিএনএ এর মধ্যে থাকে জিন, যা কখন কোন কোষ বিভাজন হয়ে বা নষ্ট হবে এই ধরনের নির্দেশনা বহন করে। এটি হচ্ছে একটি স্বাভাবিক ফিজিওলজিক্যাল প্রক্রিয়া। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, জিনের এই স্বাভাবিক নির্দেশনার প্রক্রিয়াটি ব্যাহত হয় কেন? বেশ কিছু কারণে এই বিশেষ প্রক্রিয়াটি ব্যাহত হয়ে থাকে। যদিও বিজ্ঞানের পক্ষে এখন সব কারণগুলিকে সঠিকভাবে ব্যাখ্যা করা সম্ভব হয়নি, তবে বেশ কিছু কারণ, বিশেষ করে বিশেষ কিছু কেমিক্যাল, প্রাকৃতিক বিষক্রিয়া এবং রেডিয়েশন ইত্যাদির কারণে ডিএনএ ক্ষতিগ্রস্ত এবং ডিএনএ যে জেনেটিক্যাল কোড পরিবর্তন হয়ে যায়, এর নির্দেশনাটিও ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। তখন কোষ অনিয়ন্ত্রিতভাবে বিভাজিত হয়ে থাকে। এভাবে অনিয়ন্ত্রিতভাবে বিভাজনের ফলে সৃষ্ট কোষকেই বলা হয় cancer কোষ। এই ক্যান্সারের প্রাথমিক কোষ যখন এক জায়গায় থাকে তখন তাকে আমরা টিউমার বলে থাকি, এবং যখন cancer কোষ বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে তাকে আমরা ম্যালিগন্যান্ট সেল বলে থাকি। এই প্রক্রিয়াতেই, এই পদ্ধতিতেই আমাদের শরীরে cancer তৈরি হয়ে থাকে। লক্ষণ বা সিমটম হচ্ছে আমাদের শরীরের ভাষা। আমাদের শরীরে যদি কোনো সমস্যা তৈরি হয়ে থাকে, আমাদের শরীর তখন কিছু লক্ষণ বা সিমটমের মধ্যে দিয়ে আমাদের শরীরের ভাষার মধ্যে দিয়ে তা প্রকাশ করে থাকে। কিভাবে আমরা বুঝতে পারবো একজনের cancer হতে পারে বা সন্দেহ করতে পারি তার cancer হতে পারে? cancer আসলে আমাদের শরীরের প্রত্যেকটি অর্গানই হতে পারে, আবার আমাদের শরীরে এক একটি অঙ্গের cancer এক এক রকম ভাবে প্রেজেন্ট করে বা এক এক রকম ভাবে লক্ষণ প্রকাশ পেয়ে থাকে। তবে cancer কতগুলি লক্ষণ বা সিমটম আছে যেগুলি সাধারণ সবারই হয়ে থাকে, সমস্ত cancer রোগীদের প্রকাশ পেয়ে থাকে। সেই সমস্ত সিমটমগুলির মধ্যে দিয়ে আমরা আর্লি স্টেজে ক্যান্সারকে বুঝতে পারি বা cancer হওয়ার সম্ভাবনাকে অনুমান করতে পারি। আসুন এবার আমরা ক্যান্সারের সাধারণ কতগুলি লক্ষণ নিয়ে একটু আলোচনা করে দেখি, যা মোটামুটি সব ধরনের ক্যান্সারের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। যদি কোনো কারণে আপনার ওজন অস্বাভাবিকভাবে 3 মাসে 10 কেজি কমে যায়, আপনি ওজন কমানোর জন্য কোনো রকম এক্সারসাইজ করছেন না বা কোনো রকম ডায়েট প্ল্যানও করছেন না, আপনার দৈনন্দিন জীবনযাত্রার পরিবর্তনও করছেন না, আপনার দৈনন্দিন খাওয়া দাওয়ার কোনো পরিবর্তন করছেন না, তা সত্ত্বেও যদি অস্বাভাবিকভাবে আপনার ওজন কমে যেতে থাকে, তাহলে আপনাকে ভাবতে হবে, আপনাকে সাবধান হতে হবে। অস্বাভাবিকভাবে বিনা কারণে ওজন কমে যাওয়া ক্যান্সারের একটি লক্ষণ। আবার যদি আপনাদের হঠাৎ করে মলমূত্র ত্যাগের অভ্যাসের পরিবর্তন হয়ে থাকে, আপনারা দেখে থাকবেন প্রত্যেকটি মানুষের এক একটি নির্দিষ্ট মলমূত্র ত্যাগের অভ্যাস থাকে। যদি কোনো কারণ ছাড়া আপনাদের মলমূত্র ত্যাগের অভ্যাসটি হঠাৎ করে পরিবর্তন হয়ে থাকে, কোনোভাবে স্বাভাবিক অভ্যাসে ফিরে আসছে না, তাহলে আপনাকে অবশ্যই ভাবতে হবে এটিও অ্যানাল ক্যান্সারের কারণ হয়ে থাকতে পারে, আবার প্রোস্টেট ক্যান্সারের কারণও হয়ে থাকতে পারে। আবার যে সিমটমগুলির কথা বলবো সেটি হচ্ছে লাম্প বা টিউমার। আপনারা যদি দেখেন হঠাৎ করে আপনাদের শরীরে কোনো গ্রোথ বা টিউমার হচ্ছে, বিশেষ করে মহিলাদের ব্রেস্টে, এছাড়া আমাদের শরীরে যে কোনো জায়গায়, যদিও সব টিউমারই cancer নয়, তাহলেও আপনাদের সাবধান হতে হবে। আপনারা দেখে থাকবেন আপনাদের মধ্যে কারো যদি কাশি 3 সপ্তাহ বা তারও বেশি দিন ধরে হয়ে থাকে, অনেক রকম চিকিৎসা করার পরেও, অনেক রকম ওষুধ খাওয়ার পরেও এই কাশি সারছে না, বা তার সাথে সাথে স্বরভঙ্গের মতো সমস্যা থেকে থাকে, কিছুতেই স্বরভঙ্গ সারাতে পারছেন না নানা রকম চিকিৎসা করার পরেও, তাহলে আপনারা অবশ্যই সাবধান হবেন। এটিও গলার এবং ফুসফুসের ক্যান্সারের জন্য হতে পারে। আমাদের শরীরে বিনা কারণে যদি রক্তশূন্যতা দেখা দেয়, অ্যানিমিয়া দেখা দেয়, হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায়, আবার এমনটাও হতে পারে মানুষটির পাইলস আছে, পাইলস থেকে রক্তপাতের কারণে বা মহিলাদের অনিয়মিত মাসিকের জন্য বেশি বেশি মাসিক হওয়ার জন্য রক্তশূন্যতা দেখা দিতে পারে। যদি এইসব কারণ না থাকে তাহলে আপনাকে অবশ্যই সাবধান হতে হবে। বিনা কারণে যদি পায়খানার রাস্তা দিয়ে রক্তপাত হয়, আবার পাইলসের কারণেও পায়খানার রাস্তা দিয়ে রক্তপাত হতে পারে। যদি আপনাদের এই সমস্ত কারণ ছাড়া অসাড়ে পায়খানার রাস্তা দিয়ে রক্তপাত হয়ে থাকে তাহলে আপনাদের অবশ্যই সাবধান হতে হবে।
আমরা যে কোনো খাদ্য খাবার, সেটা কঠিনই হোক বা তরলই হোক, তা গিলতে যদি আমাদের অসুবিধা হয়, যদি খাদ্যনালীর মধ্যে বাধাপ্রাপ্ত হয়ে থাকে, তাহলে আপনাদের খাদ্যনালীর টিউমার বা cancer হওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনাদের এই বিষয়েও সাবধান হতে হবে। যদি আপনি দেখেন কিছুদিন ধরে আপনার খেতে ইচ্ছে করছে না, খিদে পাচ্ছে না, খাওয়ার প্রতি অনীহা, আবার খেলে গ্যাস, বদহজম ইত্যাদি হচ্ছে এবং এর সাথে সাথে আপনার দ্রুত ওজন কমে যাচ্ছে, এটি কিন্তু পাকস্থলী ক্যান্সারের জন্য হতে পারে। তাই এই ধরনের লক্ষণ দেখা দিলে আপনারা অবশ্যই অবশ্যই সাবধান হবেন। যদি আপনাদের মধ্যে কারো জন্ডিস হয়ে থাকে, দীর্ঘদিন ধরে জন্ডিসের চিকিৎসা হওয়ার পরও আপনারা জন্ডিস থেকে বের হতে পারছেন না, জন্ডিস সারাতে পারছেন না, ক্রমশ তা আরো খারাপ হচ্ছে, রক্তে বিলিরুবিনের পরিমাণ ক্রমশ বেড়ে যাচ্ছে, বা জন্ডিস হওয়ার যে সাধারণ কারণগুলো থাকে সেই কারণগুলি কোনোটি আপনার নেই, সেই সব ক্ষেত্রে অবশ্যই আপনাদের গলব্লাডার, লিভার এবং প্যানক্রিয়াসের ক্যান্সারের কথা চিন্তা করতে হবে। অবশ্যই আপনাদের সাবধান হতে হবে। শরীরের যে কোনো জায়গায় যে কোনো ঘা বা আলসার দীর্ঘদিন ধরে সারছে না, বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক খেয়ে ও বিভিন্ন ধরনের ওষুধপত্র লাগিয়েও সারাতে পারছেন না, রক্তের সুগারের মাত্রা স্বাভাবিক থাকা সত্ত্বেও ক্ষত সারছে না, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের সাবধান থাকতে হবে। এটি স্কিন ক্যান্সারের কারণে হয়ে থাকতে পারে। আপনাদের মধ্যে বিভিন্ন জায়গায় চামড়ার রঙের পরিবর্তন, তিল বা আঁচিলের সুস্পষ্ট যদি কোনো পরিবর্তন হয়ে থাকে বা আঁচিল থেকে রক্তপাত হয়ে থাকে, আবার কিছু কিছু ক্ষেত্রে মহিলাদের ব্রেস্টের নিপিল চুলকায় এবং এর থেকেও রক্ত মিশ্র তরল নিঃসৃত হয়ে থাকে, এ সমস্ত লক্ষণ যদি দেখা দেয় তাহলে অবশ্যই আপনাদের সাবধান হতে হবে। এটিও চামড়ার ক্যান্সারের কারণে হয়ে থাকতে পারে। আবার অনেক ক্ষেত্রে আপনারা দেখে থাকবেন মহিলাদের একটা বয়সের পর থেকে তাদের মাসিক চিরতরে বন্ধ হয়ে যায়, যেটাকে আমরা মেনোপজ বলে থাকি। সেসব ক্ষেত্রে যদি জরায়ু থেকে বেশি বেশি পরিমাণে ব্লিডিং হতে থাকে তাহলে আপনারা অবশ্যই সাবধান হবেন। জরায়ুর ক্যান্সারের এটি একটি বড় লক্ষণ। আসুন এবার আমরা চিকিৎসা বিজ্ঞানের নবতম আবিষ্কার বায়োপসি না করেও রক্ত পরীক্ষার মাধ্যমে আমরা কিভাবে বুঝতে পারি আমাদের শরীরে cancer আছে বা cancer হয়েছে কিনা। আমেরিকার ক্যালিফোর্নিয়ার এক সংস্থা এক বিশেষ ধরনের রক্ত পরীক্ষা আবিষ্কার করেছেন। তারা 5000 রোগীর রক্ত নিয়ে এই বিশেষ রক্ত পরীক্ষাটি করেছেন। বিজ্ঞানীদের আবিষ্কৃত এই রক্ত পরীক্ষাটি 50 ধরনের cancer রোগকে শনাক্ত করতে পেরেছেন। এই রক্ত পরীক্ষাটির নাম হচ্ছে গ্যালেরি।
দেখা যায় রক্ত পরীক্ষাটি অধিকাংশ রোগীর cancer সঠিকভাবে শনাক্ত করতে পেরেছে। শতকরা 85% ক্ষেত্রেই পরীক্ষার ফলাফল নির্ভুল আসে। শুধু তাই নয়, এরপর ক্যান্সারের প্রচলিত পরীক্ষা করা হয়, সেই পরীক্ষায় দেখা যায় রক্ত পরীক্ষায় আসা ফলাফলও 50% ক্ষেত্রে একেবারে নির্ভুল। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধীনে এই বিশেষ সমীক্ষাটি করা হয়। পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয় শিকাগোতে আমেরিকান সোসাইটি অফ ক্লিনিক্যাল অ্যাঙ্কোলজির বার্ষিক সভায়। সংবাদ মাধ্যম গার্ডিয়ানের প্রতিবেদন অনুযায়ী cancer হলে রক্তের মধ্যে টিউমার কোষের ডিএনএ থাকার সম্ভাবনা থাকে। সেই ডিএনএকেই শনাক্ত করতে পেরেছে এই গ্যালারি রক্ত পরীক্ষা। বিজ্ঞানীরা আরো বলেছেন, ক্যান্সারের একেবারে প্রাথমিক পর্যায়ে এই রক্ত পরীক্ষা গ্যালারির মধ্যে দিয়ে আমরা আমাদের শরীরে ক্যান্সারের উপস্থিতি বুঝতে পারবো। তাই বন্ধুরা, আমরা যদি আমাদের শরীরে দেখা দেওয়া ক্যান্সারের সাধারণ লক্ষণগুলি এই রক্ত পরীক্ষা গ্যালারির মধ্যে দিয়ে একেবারে প্রাথমিক স্টেজে ক্যান্সারকে ডিটেক্ট করতে পারি, তাহলে খুব সহজে আমরা ক্যান্সারকে ম্যানেজ করার মধ্যে দিয়ে সারা জীবন বেঁচে থাকতে পারবো। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা এই ভিডিওটি দেখছেন তারা যদি মনে করেন এই ভিডিওটি তাদের কোনো উপকারে আসবে এবং ভিডিওটি থেকে আপনারা নতুন কিছু জানতে পারবেন, নতুন কিছু শিখতে পারবেন, তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দেবেন। আপনারা যদি মনে করেন কারো উপকারে আসবে ভিডিওটি, তাহলে তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা যদি মনে করেন তাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে, তাহলে তারা অবশ্যই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।